তা দেখে রূপালীরা একটা করে ঢোক গিলল। তবুও আরশি আস্তে আস্তে বলল।
সামু, তুই কেমন বান্ধবী? তোর জন্য এত কিছু করলাম, আর তুই কই নাবিল ভাইয়ের মতো আমাদের জড়িয়ে ধরবি তা না, উল্টো এমনভাবে তাকিয়ে আছিস, এই বুঝি টুক করে খেয়ে ফেলবি।
সামিরা রেগে চেঁচিয়ে উঠল। তা দেখে সবাই অবাক হওয়ার সাথে হতভম্ব হয়ে গেল। সামিরা চেহারায় রাগ স্পষ্ট আর চোখের পানি টলমল করছে। সামিরা চেঁচিয়ে বলল।
হ্যাঁ, তোরা আমার বন্ধু, আমার অনেক উপকার করেছিস তোরা। তোদের কি মনে হয় আমি খুশি? আমি মোটেও খুশি না। যেদিন আমার বিয়ে ঠিক হয়েছিল সেদিন আমি ভেবেছিলাম ওনাকে ক্ষমা করে দিব আর একটা সুযোগ দিব, কিন্তু সেদিনই আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আমি চাইলে তার পরের দিনই ওনার কাছে এসে সব বলতে পারতাম, কিন্তু কেন বলিনি জানিস? কারণ আমি চাই না আমার এমন কোনো সিদ্ধান্তের কাছে আমার বাবা মাথা নত করুক, আমার বাবার অসম্মান হোক, আমার বাবাকে কেউ কটু কথা শোনাক, আমার জন্য আমার বাবার মান সম্মান নষ্ট হোক। আরে ওনার সাথে আমার পরিচয় কতদিনের, আর আমার পরিবারের সাথে কতদিনের? যারা আমার জন্য এতটা বছর ধরে এত কিছু করেছে তাদের আমি কি করে অন্যের সামনে ছোট হতে দিই? তাই তো নিজের ভালোবাসাকে ত্যাগ করতে দুবার ভাবিনি। আমরা মেয়ে, তাই মেয়েরা নিজের পরিবার বাবা মায়ের জন্যই সবকিছু বিসর্জন দিতে হয়, এটাই নিয়ম। আমি কি করে পারতাম ওদের অসম্মান করতে? বল তোরা, জবাব দে। যেটা করতে চাইনি সেটাই হয়ে গেল আজ তোদের জন্য। হ্যাঁ, শুধুমাত্র তোদের জন্য আমি সেই আমার বাবা মায়ের অসম্মানের কারণ হয়ে গেলাম। তোরা এমন না করলেও পারতি।
এক নিমেষেই বলে কান্না করতে করতে নিচে হাঁটু গেড়ে বসে পড়ল সামিরা। মুখে হাত দিয়ে অঝরে কাঁদতে লাগলো। সামিরার কথাগুলো তো মিথ্যে নয়। এখন সবার মাঝেই অপরাধবোধ কাজ করছে। রূপালী আর আরশি তো কান্নাই করে দিয়েছে। তারা দুজনও সামিরার সামনে হাঁটু গেড়ে বসে। সামিরার হাত ধরে বলতে লাগে।
সত্যি বলছি সামু, আমরা এত কিছু কখনো ভাবিনি। যদি ভাবতে পারতাম তবে এমনটা করতাম না। প্লিজ আমাদের ক্ষমা করে দে। সেই মুহূর্তে আমাদের যা ভালো মনে হয়েছিল তাই করছি, কিন্তু একবারের জন্য তোর জায়গায় নিজেদের বসাতে পারিনি, বসিয়ে দেখিনি। ক্ষমা করে দে প্লিজ।
তাদের কথা শুনে সামিরা ওদের দুজনকে চাপটি জড়িয়ে ধরল। তিনজনই কেঁদে ফেলল। আর নাবিল নির্বিকার সামিরার দিকে তাকিয়ে রইল। সে একবারও সামিরার দিকটা ভাবল না, আর না আসল ঘটনা তদন্ত করলো। কিন্তু সামিরার একটা কথা শুনে ভালো লাগছে যে সামিরা ভেবেছিল তাকে আরেকটা সুযোগ দিবে, আর সামিরার সাথে যা করার তা তো খুন করেই ফেলেছে।
এখন তো আর চাইলেও কিছু বদলানো যাবে না। সামিরা এখন তার স্ত্রী। সামিরার মনে এখন তার পরিবারের জন্য কষ্ট থেকে যাবে, নিজেকে দোষারোপ করবে সব সময়। তাই নাবিল সিদ্ধান্ত নিল যা করার সেই করবে। নাবিল রাজকে বলল।
রাজ, তুই এখন আমাদের বাসায় যা, আর গিয়ে আমার আব্বু আম্মুকে সামিরার বাসায় নিয়ে যা।
রাজ অবাক হয়ে বলল।
কেন?
কেন সেটা পরে জানতে পারবি, এখন যা বলছি কর।
বলেই নাবিল সামিরার দিকে এগিয়ে গিয়ে সামিরার হাত ধরে টেনে তুলে। তারপর কেউ কাউকে কিছু না বলার সুযোগ না দিয়ে সামিরাকে নিয়ে গিয়ে গাড়িতে বসায়। রূপালীও দৌড়ে যায়, তারাও বসে। নাবিল ড্রাইভ করে। এদিকে রাজ ও আহান নাবিলের বাসায় যায় নাবিলের বাবা মাকে আনতে। কিছুক্ষণের মধ্যেই নাবিল সামিরাকে নিয়ে তাদের বাসায় চলে আসে। বাসার সামনে আসতেই সামিরার বুক থক করে ওঠে, আবার কান্না আসে। নাবিল হাত ধরে সামিরাকে টেনে নামাতে চায়, কিন্তু সামিরা নামে না। তার কথা হলো সে ঘরে যাবে না, বাবা মাকে এই মুখ দেখাতে পারবে না। কিন্তু নাবিলও নাছোড় বান্দা, সে সামিরার হাত শক্ত করে ধরে টেনে নামায় আর টানতে টানতে ঘরের ভেতর নিয়ে যায়। এত রাতে সামিরাকে বাইরে থেকে আসতে দেখে সবাই অবাক। আরও বেশি অবাক হয় যখন নাবিল সামিরার হাত ধরে আছে। সামিরার বাবা এগিয়ে আসে, তা দেখে সামিরা মাথা নিচু করে নাবিলের পেছনে লুকায়। সামিরার বাবা বলে।
সে কি? তোমরা এখন বাইরে থেকে আসছো? তোমরা না ঘরে ছিলে? তাহলে এখন বাইরে থেকে কিভাবে আসছো?
নাবিল শান্ত দৃষ্টিতে তাকিয়ে শান্তভাবে বলে।
সেটা না হয় বসেই বলি আঙ্কেল।
হ্যাঁ, অবশ্যই আসো।
ঘরে মেহমানদের সবাই চুপচাপ দাঁড়িয়ে দেখতে থাকে। সামিরার বাবা নাবিলও সামিরা গিয়ে বসে। সামিরা একবারও বাবার দিকে তাকায় না, মাথা নিচু করে আছে। নাবিল বলা শুরু করে।
আসলে আঙ্কেল, আমি আর সামিরা ফ্রেন্ড নই, তবে আমরা একই কলেজে পড়ি। সামিরা আর আমি, আমরা দুজন একে অপরকে পছন্দ করি। আমাদের মধ্যে সম্পর্ক আছে প্রায় বছরখানেক ধরে। এই মাসখানেক আগে আমাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়, তাই কথা বলা অফ ছিল। কিন্তু এর ভেতর জানতে পারি সামিরার বিয়ে ঠিক হয়ে গেছে। আর আমি শুনেছিলাম আজকে নাকি সামিরার গায়ে হলুদ। তাই আমি রাগে সহ্য করতে না পেরে সেই সন্ধ্যায় বাসা থেকে সামিরাকে কোনোভাবে বের করি আর কিডন্যাপ করে নিয়ে যাই এবং জোর করে বিয়ে করে ফেলি।
নাবিলের কথা শুনে সবাই শকড, আর সামিরার বাবা তো রেগে ফায়ার।
সামিরা, এই ছেলে এইসব কি বলছে? এইসব কি সত্যি? আর তুই কি আমার কথা একবারের জন্য ভাবিসনি? তুই যখন অন্যকে পছন্দ তখন আমাকে কেন কিছু বলিসনি? এখন যে অন্য কাউকে কথা দিয়েছি তার কি হবে?
সামিরা ফুপিয়ে কাঁদতে লাগলো। সামিরার বাবা রাগ দেখে সামিরার মা সামনে এসে বলল।
এখন তুমি সামিরাকে দোষ দিলে কি হবে? তোমাকে তো কতবার বলেছি, তোমাকে এত বলেছি সামিরার মতামত নিতে, কিন্তু তুমি তা শুনোনি, আমার কথা পাত্তাও দেওনি। এখন ওর দোষ না দিয়ে নিজের দোষ স্বীকার করো। যদি একবার জিজ্ঞাসা করতে তবে এমন কিছুই হতো না।
সামিরার মায়ের কথায় সামিরার বাবা কিছু বলতে যাবে তার আগেই ঘরে ঢুকলো নাবিলের বাবা মা। আস্তে আস্তে রাজু আহান নাবিলের বাবা মাকে সব বলে দিয়েছে। সামিরার বাবা বলল।
আপনারা কারা?
নাবিলের বাবা বলল।
আমরা নাবিলের মা বাবা। ও, বসুন।
সবাই বসে। সামিরার বাবা বলে।
আপনারা হয়তো সব জানেন নাবিল কি করেছে। এইদিকে আমার মেয়ের বিয়ে অন্য জায়গায় ঠিক হয়ে গেছে। আমি চাই এইটা এখানেই থেমে যাক, মানে ওদের ডিভোর্স। আপনারা কি বলেন?
সামিরার বাবার মুখে ডিভোর্স শব্দটা শুনে সবাই চমকে উঠল। সামিরা কাঁদো কাঁদো হয়ে সবার মুখের দিকে তাকালো, আবার নাবিলের দিকে তাকালো। দেখলো নাবিল তার বাবার দিকে তাকিয়ে আছে, হয়তো তার বাবা কি বলবে তা শোনার অপেক্ষায়। এদিকে সামিরার মা তো যেন বিশ্বাস করতে পারছে না যে সামিরার বাবা এইটা বলবে। সামিরা ভয়ে আছে যদি নাবিলের বাবা রাজি হয়ে যায়। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে নাবিলের বাবা সামিরার বাবার হাত ধরে শান্ত গলায় বলল।
ভাই দেখুন, ছেলে মেয়ে আমাদের, আর আমরা মা বাবা অবশ্যই সন্তানের খুশিই চাইব। আর খুশির জন্য হয়তো আপনি আপনার মেয়ের বিয়ে ঠিক করেছেন। যদি ওখানে বিয়ে দেন তবে কি আপনার মেয়ে সুখী হবে? হবে না। কেননা আগে থেকেই ওর মনে অন্য কেউ রয়েছে। ভাই, জীবনে যাই হোক, জোর করে কখনো সুখী অন্তত হওয়া যায় না। আপনি কি চান না আপনার মেয়ে খুশি হোক? আপনার মেয়েটার খুশিটা আমার ছেলের সাথে। দুইজনের দিকে একবার তাকিয়ে দেখুন, ওদের কত সুন্দর লাগছে। আপনার মুখে ডিভোর্স শুনে আপনার মেয়ের ফেস এক্সপ্রেশনস দেখেছেন কেমন করে ফেলেছিল? তার মানে এই যে সে নাবিলের সাথে থাকতে চায়। তাহলে আমরা কেন ওদের মধ্যে শত্রু হব? আর রইল সামিরার বিয়ের কথা, ওইটাও তো হয়ে যায়নি এখনো। তাহলে মানা করে দিতে সমস্যা কোথায়? সবারই নিজস্ব মতামত আছে।
নাবিলের বাবার লজিকের কাছে সামিরার বাবা হার মেনে শেষে ওদের মেনে নেয়। এতে সবাই খুশি। নাবিলের বাবা মা সামিরাকে দোয়া করে এবং নতুন বউকে কিছু গিফটও দেয়। তবে এর ভেতরেও একটা শর্ত রয়েছে, তিন বছর পর সামিরাকে নাবিলদের বাড়ি নিবে। ততদিন সামিরার পড়া শেষ হবে আর নাবিলও নিজের প্রতিষ্ঠিত হবে, আর তা সবাই মেনে নেবে। কলেজে ক্যাম্পাসে সেই আড্ডা দেওয়ার জায়গায় বসে আছে নাবিল সামিরা। আজ আর তাদের বন্ধুত্ব নেই। সামিরা নাবিলের বাম হাত জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখে, ধীর গলায় বলে।
মিস্টার ভিলেন, আপনি কি আমার উপর রেগে আছেন এখনো?
কতদিন পর সামিরার মুখে মিস্টার ভিলেন শুনল।
মুহূর্তে নাবিলের শরীর জুড়ে শীতল হাওয়া বয়ে গেল, বুক সহ ঠান্ডা হয়ে গেল। সামিরা জড়িয়ে ধরা হাতে শক্ত করে জড়িয়ে ধরে বলল।
হুম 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 রেগে নেই। প্রথমে রেগে থাকলেও গতকাল তোমার কথা শোনার পর সব চলে গেছে। উল্টো এইটা বলো, তুমি ক্ষমা করেছো কি না? তোমার সাথে অনেক অন্যায় করেছি, বিশ্বাস করতে পারিনি। আবার গতকাল তো যা করেছি, সরি মীরা।
নাবিলের মুখে মীরা শব্দ শুনে সামিরা অপলক চেয়ে রইল। কত ভালো লেগেছে এই মীরা শব্দটা।
যাই হোক, ওসব বাদ দিন, এখন থেকে আমরা আগের মতো হয়ে যেতে চাই।
হুম।
বলেই নাবিল সামিরার কপালে একটা চুমু দেয়। সামিরা চোখ বুঝে যা অনুভব করে আরো শক্ত করে নাবিলের হাত জড়িয়ে ধরে। নাবিলও পেছন থেকে হাত দিয়ে নাবিল জড়িয়ে ধরে।
সমাপ্ত। এই পুরো গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। আর নিয়মিত এরকম সব ভালোবাসার গল্প পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনাদের সাপোর্ট পেলে অনেক দূর আগাতে পারবো আমরা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।